ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি অধিকার দপ্তর অফিস কার্যালয়ে পরিত্যক্ত স্থানে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজধানী আগরতলা গান্ধীঘাটস্থিত তথ্য ও সংস্কৃতি অধিকার দপ্তর অফিস কার্যালয়ের ক্যান্টিনের পেছনে এক পরিত্যক্ত স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
এই অগ্নিকাণ্ডের ঘটনা নজরে আসার সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেওয়া হয়। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের তিনটি আগুন নেভানোর গাড়ি ঘটনাস্থলে এসে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এদিকে এই অগ্নিকাণ্ডের ফলে ত্রিপুরা তথ্য ও সংস্কৃতি অধিকার দপ্তর অফিস কার্যালয়ের ক্যান্টিনের পেছনে পরিত্যক্ত জায়গায় পড়ে থাকা কিছু পুরনো জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি অধিকার দপ্তর অফিস কার্যালয়ের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে মুহূর্তের মধ্যেই ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি অধিকার দপ্তর কার্যালয়ের সমস্ত কর্মচারীর মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
তিনটা ইঞ্জিন, তিনটা।
ক্ষয়ক্ষতি কি ক্ষয়ক্ষতির পরিমাণটা কিরকম হতে পারে?
হ্যাঁ, আমরা এসে আগরতলাতে দুটো গাড়ি আছে। এটা তো আসলে অ্যাকচুয়ালি তো ওয়েস্টেজ এটি। পরে বোঝা যাবে কত আর কি।
জিনিসটি কি ছিল এখানে?
এটা ওই বোর্ড, বোর্ড। বোর্ড, হ্যাঁ।
বোর্ডের ভিতরে?
হ্যাঁ, বোর্ডের মধ্যে।
আপনারা যদি সময় মতো না আসতেন, তাহলে কি কোনো ধরনের বড় ঘটনা
না, ঘটতে পারতো? তখন তো বিরাট ধরনের, এখানে যেহেতু কিচেন রুম আছে, অফিস আছে, আরো অন্য বড় ধরনের একটা অঘটন ঘটতে পারতো আর কি।
এখানে গিয়ে কোনো ধরনের এমন জিনিস দেখছেন যে এটার থেকে আরো, মানে, এটার থেকে সূত্রপাত হইতে পারে আরো?
না, না, এটা তো মানে ওয়েস্টেজ যেগুলা, মানে বোর্ড, এগুলা থেকেই ধরেছে আর কি।
কয়টা ইঞ্জিন?
আমরা তিনটা, তিনটা।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম এসপি কুমুদলাল দাস, এমজি বাজারের অফিসার ইনচার্জ।
গুরুত্বপূর্ণ কোনো জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে কি?
প্র্যাকটিক্যালি আমাদের অফিসটা ওই দিকটাতে, এখানে একটা ক্যান্টিন আছে। ক্যান্টিনের পিছনে আগুন লাগার খবর পেয়ে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। এখন টিএসইসিএলকেও জানাই। সেই অর্থে অফিসিয়াল ডকুমেন্ট এখানে কিছু নেই। তবে ক্যান্টিনের পিছনে কয়েকটা পুরানো বোর্ড ছিল আগে ট্যুরিজম ডিপার্টমেন্টে, এগুলো আনইউজডই থাকে, তো এগুলোতে আগুন লেগেছে। বাকি সবটা ডিটেলস কি কারণ, কতটা কি ডিটেলস আমরা একটু পরে বলতে পারবো।
প্রাথমিক ধারণা কি, কি লাগতে পারে আপনার?
প্রাথমিক ধারণা তো অ্যাকচুয়ালি আমরা তো এক্সপার্ট না, তবে এক্ষেত্রে ফায়ার ব্রিগেডের সাথে কথা বলেছি, দুটোই অপশন থাকতে পারে, যদি কোনো কারণে ইলেকট্রিকে কিছু হয়, অথবা যদি এখানে কোনো কারণে, যেহেতু ক্যান্টিনের পিছনে আছে, ক্যান্টিনের ভিতরে কোনো ট্রেস নেই, কোনো কারণে আগুন লেগেছে কিনা সেটা একটু কারণটা জানার পরে আমরা বলতে পারবো।
স্যার, এটা যদি রাতের দিকে লাগতো, তো বড় একটা আশঙ্কা ছিল।
কোনো সময় তো আগুন লাগা ঠিক না, রাতের দিকে লাগলে হয়তো ভয়ঙ্কর কিছু হতে পারতো বা ভয়ের থাকতে পারে। তো ভালো, আমরা সবাই এখানে ছিলাম এবং খুব তাড়াতাড়ি স্টেপ নেওয়ার কারণে খুব অল্প সময়ের মধ্যেই, আপনারা ছিলেন, এখানে আছে, কোনো ধরনের সেই অর্থে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই, বড় ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই এখন পর্যন্ত। বাট স্টিল আমরা রিস্ক নেইনি। আমরা আমাদের যারা পাওয়ারের বিদ্যুৎ দপ্তরে আছে ওদের সঙ্গে যোগাযোগ করেছি যেন চেক করে নেওয়া হয় কোনো কারণে কোনো ধরনের কোনো ঘাটতি আছে কিনা।